কাটা দিত প্রতিদিন, আজকেও কাটা দেখলাম না, কালকে দেখলাম না, পরশু দেখলাম না, এই 3 দিন পর পর আমার পথে কাটা দিল না, তাহলে বুড়ি কি অসুস্থ হয়ে গেল? তাহলে আল্লাহর নবী দেখেন একজন কাফেরকে নিয়ে চিন্তা করছেন, আর আপনি তো আছেন দল নিয়ে, আপনার দলে না মিললে আপনি যাবেন না, এটা কোনো কথা? কিসের দল ভাই? আপনি মুসলমান, আমিও মুসলমান, ব্যাস এনাফ, এখানে শেষ, এখানেই শেষ, এই অধ্যায় এখানেই শেষ, আর কিচ্ছু দরকার নেই। আপনার সে পরিচিত, এটাই এনাফ। সেই পরিচিত ব্যক্তি পীড়িত হলে, অসুস্থ হলে অবশ্যই আপনি দেখতে যাবেন, এটা হক। আপনি মনে করছেন যে আমি আমার পারে এখনো এসব হক আসেনি, না, আপনি এমনিই দেখতে যান, মাথায় হাত বুলান, দোয়া করেন, ব্যাস। আর যার সামর্থ্য আছে সে কিছু হাদিয়া নিয়ে যাবে। আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়েছেন বুড়িমার ঘরে। কি নিয়ে উপস্থিত হয়েছেন? কিছু ফল, কিছু খুরমা, কিছু খেজুর। গিয়ে দেখলো বুড়ি পীড়িত অবস্থায় বিছানসজ্জা হয়ে বসে আছে, পড়ে আছে, অজ্ঞান অবস্থায় প্রায়। উনি ওনার ঘরটা পরিষ্কার করে দিয়ে, সুন্দর করে দিয়ে কিছু খাবারের টুকলি রেখে চলে আসলো। কিছুক্ষণ পরে বুড়িমার পক্ষ থেকে বুড়ির যে আত্মীয় স্বজন আছে তারা ঘরে প্রবেশ করলো। প্রবেশ করার পরে দেখলো যে আল্লাহর হাবিব এই মাত্র এই ঘর থেকে বের হচ্ছেন। ওই বুড়িমার আত্মীয়রা ভাবলো যে বুড়ি তো সারা জীবন আল্লাহর নবীকে জ্বালিয়েছে, আমরা জানি, আমরা সাক্ষী, আমার মনে হয় আল্লাহর নবী এই সুযোগে বুড়িকে মারতে আসছিল। তাড়াতাড়ি করে ঘরের মধ্যে গেল, গিয়ে দেখলো কিরে, এই ঘরের কোনায় ঝুলকালি ছিল পরিষ্কার, বিছানা পরিষ্কার, টেবিল পরিষ্কার, আবার টেবিলের উপরে কিছু খাবার। সুবহানাল্লাহ বলেন। ওই বুড়ির যে আত্মীয় ছিল তারা বুঝলো যে এটা যেন তেন মানুষ না, এটা নিশ্চয় আল্লাহর পয়গম্বর। সুবহানাল্লাহ বলেন। এবার বুড়ি পীড়িত থেকে মুক্ত হয়ে তিনিও সিদ্ধান্ত নিলেন এটা যেন তেন মানুষের আচরণ নয়, আমি সারা জীবন কাটা দিয়েছি, তাহলে তো আমাকে আজকে মারতে পারত, ঘরের মধ্যে আমি একাই ছিলাম, সিঙ্গেল ম্যান, আমি আর তো মারতে পারতো, কিন্তু মারে নাই। না মেরে বরং আমাকে কিভাবে সুস্থ করা যায় সেজন্য আরো আল্লাহর কাছে দোয়া করেছে। এই জন্য বুড়িও সিদ্ধান্ত নিলে যে এইভাবে আর হয় না, উনি নিশ্চয়ই আল্লাহর পয়গম্বর, উনি কালেমার ছায়াতলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে একজন মানুষ যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু দেখতে যাওয়া অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে আপনার আর আমার হক রয়েছে, এখানে কোনো বলা বলি নেই, কোনো আলোচনা নেই। পূর্বের থেকে আল্লাহর হাবিব এটা হক করে দিয়ে দিয়েছেন। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আল্লাহর হাবিব কাফেরকে দেখতে গিয়েছে, এখন আপনি কি আপনার লাইনে না মিললে দেখতে যাবেন না? নিয়ম আছে যেখানে আল্লাহর হাবিব কাফেরকে দেখতে গিয়েছেন। আল্লাহর হাবিব ইয়াহুদিদের হক আদায় করেছেন, মুশরিকদের হক আদায় করেছেন, কাফেরদের হক আদায় করেছেন। ইয়াহুদিরা পর্যন্ত বলেছে যে আল্লাহর হাবিবের কাছে যতক্ষণ আমরা থাকি সুরক্ষিত থাকি। কাফের ইয়াহুদি মুশরিকদের কেউ মারতে তাড়া করলে আল্লাহর নবীর কাছে এসে তারা আশ্রয় নিত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমার আপনার কি সেই সুযোগ আছে ভাই? আমার আপনার সেই সুযোগ নেই। আল্লাহ মাফ করুক এই পরিবেশ থেকে, আমাদেরকে একটা উত্তম পরিবেশ দিক। জোরে বলি আমিন। এরপরে 6 নাম্বার যে হকের কথা বলা হয়েছে সে হক হলো বান্দা যখন ইন্তেকাল করবে, যে কোনো মানুষ, যে কোনো দলের মানুষ ইন্তেকাল করলে তার জানাজা, দাফন এবং কাফন, এটাতে আপনি শরিক হবেন। এই হক আল্লাহর নবী 1500 বছর আগে অটো করে দিয়েছেন। এখানে আপনার খবর আসবে, আপনি যাবেন, ডাকলো না, গেলাম না, বলিনি আমার কাছে, এরাম না। কে বলবে? আল্লাহর নবী তো বলে দিয়েছে 1500 বছর আগে, কে বলবে আপনারে? আপনার কি মনে হয় যে আল্লাহর নবীর কথা থেকে আব্দুল খালেকের কথার গ্যারান্টি বেশি? আব্দুল খালেক ডাকেনি সেই জন্যই যাবেন না, বোকা নাদান। আল্লাহর নবী তো আপনার বলে দিয়েছে 1500 বছর আগে, আল্লাহ তো এই অধিকার দিয়ে দিয়েছে। যেখানে আল্লাহ বলে দিয়েছে, আল্লাহর নবী বলে দিয়েছে, সেখানে আমার সংবাদ দেওয়া না দেওয়া কি যায় আসে যায়, ঠিক কিনা বলেন? এটা তো আল্লাহর নবী আপনাকে অধিকার দিয়ে দিয়েছে, বলে দিয়েছে। আমরা এই জায়গাতে সব থেকে দুইটা জায়গাতে আমরা পিছিয়ে আছি। প্রধানত আমরা পিছিয়ে আছি, কোনো বান্দা যখন আরেক বান্দাকে ইনভাইট করে আমরা যাই না। দ্বিতীয় নাম্বার আমরা পিছিয়ে আছি, কোনো মানুষ যখন অসুস্থ হয়ে যায় আমরা দেখতে যাই না। 3 নাম্বার আমরা পিছিয়ে আছি, জানাজা দাফন কাফনে আমরা কেউ যাই না। আচ্ছা সত্যি করে বলেন তো, বুকে হাত দিয়ে বলেন, মসজিদের মধ্যে বসে আছেন, আল্লাহ দেখছে, এই চিন্তা নিয়ে বলেন, আজ পর্যন্ত বাংলাদেশ গোটা পৃথিবীতে কোনো মানুষের কবর কাটতে কোনো বড় লোকরে দেখছেন?
না।
কথা কয় না, কম কন, মানে কোনো ভিআইপি বড় লোক এসে ওই বান্দার কবর কাটেছে এরকম দেখেছেন?
না।
কোনো engineer, doctor, school teacher, college teacher, high স্কুলের মাস্টার, এরা এসে মানুষের কবর কেটেছে, দেখেছেন? এটা
না।
জানা যাই আসে না তার কবর কাটা। আমি হঠাৎ করে আমার মাথায় এটা একদিন আসলো যে এই যে কবর কাটতে যে সার্ভিসটা আমি দিচ্ছি, আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি যে যেই সার্ভিসটা আমি দিচ্ছি কবর কাটার সময় জানাজা দাফন কাফনে, গোটা বাংলাদেশের কথা।